আমার ব্লগে সবাইকে স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা আজকে দেখাচ্ছি আমার সফট ওপেনিং, মাত্র রেস্টুরেন্ট ওপেনিং পনেরো দিন পরে হবে। আমি কিচেনটা কীরকম সেটিং হয়েছে তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। এই বাটার গ্রেভি বানানো হচ্ছে, কেন কিছু ডিপার্টমেন্টের লোক আসেনি তাই জন্য সব ওপেনিং করা হয়েছে। শুধু trial মারার জন্য এই বাটার গ্রেভি আমি বানিয়েছি, ফুটছে, অলরেডি রেডি হয়নি, হতে চলেছে নাইনটি পার্সেন্ট। আর এই তেল চিকেন ফ্রাই করার জন্য, এটা ফুলকা বানানোর জন্য এই ফুলকা মেশিন, আর এটা হচ্ছে momo fry, finger chips fry, এটা ব্রোস্টেড মেশিন, আমাদের পরোটা টেবিল, ক্যারেট কাটছে আমার হেল্পার, আর সেখানে দাঁড়িয়ে আছে সে হচ্ছে সাউথ ইন্ডিয়ানের লোক। কিছু কিছু ডিপার্টমেন্টের সমান সব মেশিনের কাজ তো কিছু কিছু ইজি হয়নি, তাই জন্য পনেরো দিন পরে গ্র্যান্ড ওপেনিং হবে। এখন trial ফায়াল trial করার জন্য সবসময় এরকম সেটিং করেছে। সেটিংটা কেমন আছে চাইনিজে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইরকম ভিডিও দেখার জন্য আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করে অন্যজনকে দেখার জন্য সহযোগিতা করবেন, শেয়ার করেন। হ্যাঁ বন্ধুরা দেখতে পারেন মানে fried rice, chilli chicken, Chinese item এই বানানোর পরে ওরা খাচ্ছে, খাচ্ছে কি চিকেন রোস্ট আর ফুলকা সঙ্গে খাচ্ছে। চিকেন রোস্ট বানিয়েছে সাউথ ইন্ডিয়ান মাস্টার, বুঝতে পারলেন। চাপাতি দুজন মিলে বানিয়েছে ফুলকাটা, ও সাউথ ইন্ডিয়ান মাস্টারে দুজন মিলে বানিয়েছে। বানানোর সময় আমি দেখাতে পারিনি, অবশ্যই নেক্সট ভিডিওতে অবশ্যই দেখাতে পারবো, চেষ্টা করব। মানে কিছু তো কাজ থাকে তো, বুঝতে পারলেন। ওরা বলছে কেন ভিডিও করছিস, আমি বলি আইস trial করছি তাই জন্য।